আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে ঘরটা মুছে দিচ্ছে, যেহেতু আমি সময় পাচ্ছি না, তো উনি হচ্ছে আমাকে ঘরটা মুছে দিচ্ছে। দেখেন এখন রাত বাজতেছে বারোটা আটাইশ, তো উনি হচ্ছে ঘর মুছতেছে আর আমি ওনার জন্য একটু ভর্তা বানাবো,
সেজন্য আমি চুলায় ভর্তার আলু, শুটকি, কাঁচামরিচ এগুলো টেলে নিচ্ছি।
তো উনি আমাকে বলতেছে যে এত রাত্রে তুমি এত কষ্ট করে আমার জন্য ভর্তা করতেছো, আমি বসে থেকে কি করব, তাহলে আমি তোমার হচ্ছে ঘরটা মুছে দিই, কালকে তো তোমার এমনিতে ঘর মুছতে হবে, তাহলে কালকে আর মুছতে হবে না, আমি যদি এখন তোমার ঘরটা মুছে দিই তো তাহলে তোমার আর এই কষ্টটা কালকে করতে হবে না। তো সেজন্য আর কি একটু দুষ্টামি করতেছে। তো বলে যে আমি তাহলে ঘরটা মুছে দিই, তুমি ভর্তা করে নাও। তো এদিকে আমার ভর্তা সব কিছু টালা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ফাটায় ভর্তাটা করে নিব। যেহেতু ভর্তা করব, আমি হচ্ছে ফাটায় ভর্তাটা বেটে নিচ্ছি, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। আপনারা যারা কম বেশি রান্না করেন তারা সবাই জানেন পাটায় বেটে ভর্তা করলে ভর্তাটা কিন্তু বেশি মজার হয়ে থাকে। হাতে মেখে ভর্তা করলে অতটা মজা লাগে না, পাটায় বেটে ভর্তা করলে যতটা মজার হয়ে থাকে। আমি ভর্তা করতেছি, এদিকে কিন্তু আমার হাতটা কাটা গিয়েছে সন্ধ্যার সময়, তো অনেকটাই কষ্ট হয়েছে ভর্তা করতে, আমি হাত দিয়ে ধরতে পারতেছি না, তাও হচ্ছে হাজব্যান্ড খাবে সেজন্য ভর্তা করতেছি। তো আমার হাজব্যান্ডও বলতেছে তুমি হাত কাটা নিয়ে এত কষ্ট করে এত রাত্রে আমার জন্য ভর্তা করতেছ, সেজন্য আর কি তোমার কালকের দিনের একটু কষ্ট কমিয়ে দিচ্ছি ঘরটা মুছে দিয়ে। তো এগুলা আর কি দুষ্টামি করে ও বলতেছে আর ঘরটা মুছে দিল। তো এদিকে কিন্তু আমার ভর্তাও হয়ে গেছে আর হচ্ছে ওনার ঘর মোছাও হয়ে গেছে। যেহেতু আমার বাসাটা অনেকটাই ছোট, তো ঘরটা মুছতে কিন্তু বেশি সময় লাগে না। রমজানের সময় রাতে আমরা একদমই ঘুমাই না, সেহরি খাওয়ার আগ পর্যন্ত আমরা জেগে থাকি। সেজন্য রাতে যদি কোনো কাজকর্ম থাকে এগুলা করে নিই, আর হচ্ছে নামাজ কালাম পড়ি। সেহরির আগ পর্যন্ত আমরা ঘুমাই না, সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে তারপরে হচ্ছে আমরা ঘুমাতে যাই। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও।
সবাই বলতেছে পেঁয়াজ ও আলুর চপ এগুলা খাবে না, আজকে হচ্ছে নুডলস খাবে। তো আমার হাজব্যান্ড হচ্ছে নুডলস বানিয়ে নিচ্ছে। তো উনি হচ্ছে আমাকে নুডলসটা বানাতে দেয় নাই, উনি নিজেই নুডলসটা বানিয়ে নিচ্ছে। যেহেতু আমার ছোট ছেলে নুডলস খুব বেশি পছন্দ করে, তো ওর আব্বু হচ্ছে ওর পছন্দ মতোই নুডলসটা বানিয়ে নিল। তো এখানে অনেকগুলা নুডলস বানানো হয়েছে, ইফতারে শুধু নুডলসই খাবে ওরা। আর এখানে হচ্ছে গরুর হাড্ডি দিয়ে আর কি বুটের ডাল রান্না করা হয়েছে রাতের জন্য। তো আরও কিছু তরকারি রান্না করা হয়েছে, ওগুলা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। ইফতারের সময় এখন একটু তাড়াহুড়ার মধ্যে আছি আর কি। তো এখানে হচ্ছে নুডলসগুলা প্লেটে বেড়ে নিল। আর হচ্ছে শরবত করা হয়েছে, অরেঞ্জের শরবত। এই অরেঞ্জের শরবতটা কিন্তু খেতে খুবই মজা লাগে। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। নতুন পুরানো সকল বন্ধুদেরকে জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আর একটু আগে তো দেখলিনি সফস্টিক দিয়ে নুডলস খাওয়া হচ্ছে। আসলে এটা আমার ছোট ছেলে, ও হচ্ছে সফস্টিক দিয়ে নুডলসটা খেয়ে থাকে। তো আমি যখন ভিডিও করছিলাম ওর কিন্তু লজ্জা লাগতেছিল, ও সরে গিয়েছে। আলহামদুলিল্লাহ আরও একটা রোজা সম্পূর্ণ করে ইফতারটাও করে নিলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না ভিডিও নিচে। আমার গত ভিডিওতেও কিন্তু আপনারা অনেকেই স্পাম কমেন্ট করে গেছেন, যারা নতুন আসছেন আর কি, যার জন্য আমি আপনাদের মাঝে যেতে পারছি না। দয়া করে আপনারা কমেন্টগুলো এডিট করে নেবেন, তাহলে খুব সহজে আমি আপনাদের মাঝে চলে যেতে পারবো। তো বাহিরের দৃশ্যটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম আর কি। এদিকে একটা লম্বা করে ঘর করা হয়েছে, এখানে একটা স্কুল ছিল আরও অনেক আগে, আপনারা দেখেছেন অনেকে যারা পুরান আছেন আর কি। স্কুলটা ভেঙে ফেলা হয়েছে। তো এখানে বড় করে একটা ঘর করা হচ্ছে, জানি না এখানে কি করবে। তো আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।